জাহান্নামীরা তিনটি কথা বলবে। তখন তারা বলবে, ফাকাদ্দাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর। জাহান্নামীরা বলবে, বেঈমানেরা তিনটা কথা বলবে, আমরা তাদেরকে মিথ্যা মনে করেছিলাম। আব্দুল কাইয়ুম যা জাহান্নামের কোরআন হাদিস থেকে আলোচনা করেছিল, আমরা মন দিয়ে আমরা শুনেছিলাম, কিন্তু আমরা সেটাকে গল্প মনে করেছিলাম, আমরা সেটাকে মহাভারতের গল্প মনে করেছিলাম, কোরআন হাদিস সত্য এটা বিশ্বাস করি নাই। ওয়াকুলনা, তখন তারা বলবে, মা নাযালাল্লাহু মিন শাইইন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত কিছু নাজিল করেন নাই। এবং তাদেরকে বলেছিলাম, তোমরাই তো মহাবিভ্রান্তির ভিতরে পড়েছ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সমস্ত কিছু নাজিল করে নাই, তোমরাই তো মহা গুমরার ভিতরে রয়েছ। সেই বেঈমানদের অবস্থা এবার দেখেন, জাহান্নামের গেট খুলে দেওয়া হবে, দলে দলে জাহান্নামীদেরকে জাহান্নামে ভরে দেওয়া হবে। কিয়ামতের ময়দান জাহান্নামকে আনা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাবার 21 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম হলো একটি ফাঁদ, জাহান্নাম উট পেতে বসে রয়েছে, জাহান্নাম অপেক্ষায় রয়েছে, জাহান্নাম যেন অপেক্ষা করবে কিয়ামতের ময়দানে। জাহান্নামকে যখন টেনে আনা হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতরে বলছেন, জাহান্নামকে আনা হবে, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, জাহান্নামকে টেনে আনা হবে। তিরমিজি শরীফের হাদিসে নবীজি বলেছেন 2573 নম্বর 74 নম্বর আয়াতের ভিতরে, ইউতাবি জাহান্নামা ইয়াউমাইযিন লাহা সাবউনা আলফা জিমামিন, জাহান্নামকে 70,000 লাগাম দিয়ে জাহান্নামকে টেনে আনা হবে। মা কুল্লি জিমামিন, আর প্রত্যেকটা লাগামে সাবউনা আলফা মালাকিন ইয়াজুরুনাহা, প্রত্যেকটা লাগামে 70,000 ফেরেশতা থাকবে। এবার দেখেন জাহান্নামকে যখন টেনে আনা হবে, জাহান্নাম কথা বলবে, জাহান্নামের মুখ আছে। আল্লাহ তিরমিজি শরীফের হাদিসে নবীজি বলেছে 2574 নম্বর হাদিস, জাহান্নামের একটা মাথা বের হবে, জাহান্নামের একটা মাথা বের হবে, জাহান্নামের কান থাকবে, জাহান্নামের চোখ থাকবে, জাহান্নামের মুখ থাকবে, জাহান্নাম দেখতে পাবে, জাহান্নাম শুনতে পাবে, জাহান্নামের মুখ আছে, সে কথা বলবে। সে বলবে কয়, আল্লাহ আমাকে তিন শ্রেণীর মানুষের জন্য জাহান্নাম আমাকে নিয়োজিত করেছে। মানুষ জাহান্নাম তখন নিজে নিজে কথা বলবে, কই তারা কয়, তিন শ্রেণীর মানুষ কোথায়? তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ আমাকে নিয়োজিত করেছে। এক শ্রেণীর নাম হলো, তারা বলবে অহংকারীগুলো কয়, দুনিয়ায় টাকা পয়সা দিয়েছিলেন আল্লাহ, দুনিয়াতে গরিব মানুষকে মানুষ মনে করে নাই, রিক্সা চালককে মানুষ মনে করে নাই, ধোবাকে মানুষ মনে করে নাই, নিজেকে অহংকার চলে চলেছে। সেই অহংকারীগুলো কোথায়? অহংকারীগুলোকে দাও, আমি নিষ্পেষণ বানিয়ে দেবো জাহান্নামে, আমাকে দাও। তখন 2 নাম্বার বলে, কই তারা আল্লাহর ইবাদত করেনি, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যের পূজা করেছে, কই মাজার পুরোগুলো কই, যারা কবরে গিয়ে সাজদা করেছে তারা কই, যারা শিরিক করেছে তারা কই, যারা কবরস্থানে গিয়ে সাজদা করেছে, যারা নিজে মূর্তি বানিয়ে নিজেকে ওই মূর্তিটাকে খোদা বলে মেনেছে, তারা কই, আমাকে দাও। জাহান্নাম নিজে কথা বলবে। 3 নম্বর বলবে, যারা ছবি অঙ্কন করেছে দুনিয়াতে তারা কই। এইভাবে জাহান্নাম কথা বলবে। জাহান্নামকে যখন কিয়ামতের ময়দানে আনা হবে, মানুষ যখন বেঈমানরা বলবে, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। জাহান্নামীরা বলবে, ওই ওই জাহান্নাম, ওই জাহান্নাম আব্দুল কাইয়ুম পশ্চিম বাংলা থেকে ভারত থেকে এসে আলোচনা করছিল জাহান্নাম, জাহান্নাম হবে, জাহান্নাম যেতে হবে, ওই সেই জাহান্নাম। কিন্তু মনে রাখবেন, জাহান্নামকে কিয়ামতের ময়দানে জাহান্নামকে স্বীকার করে, জাহান্নামকে স্মরণ করে কোনো লাভ হবে না। দুনিয়াতে যতক্ষণ আপনার শ্বাস আছে, যতক্ষণ আপনার মালাকুল মউত আপনার নিকটে আসেনি, যতক্ষণ পশ্চিম দিকে সূর্য উদিত হয়নি, ততদিন আপনার তওবার দরজা খোলা আছে। যতক্ষণ আপনার শ্বাস আছে, যতক্ষণ দুইটি কারণে, যখন দুইটি অবস্থায় মানুষের তওবা কবুল করা হবে না, যখন মালাকুল মাউত যখন আপনার কাজ আরম্ভ করে দেবে, তখন আর তওবা কবুল হবে না। যেদিন সূর্য যেদিন পশ্চিম গগনে উদিত হয়ে যাবে, সেই দিন তওবার দরজা বন্ধ হয়ে যাবে। জাহান্নামকে কিয়ামতের ময়দানে স্মরণ করে কোনো লাভ হবে না। এখনই জাহান্নামকে স্মরণ করো, এখনই জাহান্নামকে স্মরণ করো। জাহান্নাম এত কঠিন জায়গা, এই দুনিয়াতে স্মরণ করেন। জাহান্নাম কিয়ামতের দিন কথা বলবে, দেখবে, শুনবে, সবই। আর একটি আপনাদেরকে বলছি, একটা আয়াতের তাফসির তর্জমা করবো তো শেষ করে দেবো। কেউ উঠাউঠি করবেন? কেউ উঠাউঠি করবেন না। জাহান্নামের ভিতরে কতদিন থাকবে, এই বিষয়টা, কতদিন থাকবে? লাবিসিনা ফিহা আহকাবা, তারা সেখানে যুগ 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 ধরে থাকবে, অনন্তকাল সেখানে থাকবে। এর তাফসিরের ভিতরে এসেছে এই আহকাবা, এটা হচ্ছে বহুবচন। এর তাফসির ইবনে কাসিরের ভিতরে এসেছে, কিয়ামতের একটা দিন হবে 1000 বছরের সমান, 1000 বছরের সমান। 24 ঘন্টায় একটা দিন হবে, 7 দিন একটা সপ্তাহ হবে, 30 দিন একটা মাস হবে, 12 মাসে একটা বছর হবে। এই রকম 80টি বছরে একটা হুকবা হবে। এই জাহান্নামে যদি কিছুটা অংশ, কিছুটা পাপের জন্য যদি আল্লাহ মানুষকে জাহান্নামে দেন, তাহলে কয়েক হুকবা নাহলে জাহান্নাম থেকে বের করবেন না।
আল্লাহ যেন আমাদেরকে সেই জাহান্নাম থেকে রক্ষা করুন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি দিনে তিনবার কিংবা সাতবার যদি আল্লাহর কাছে জাহান্নাম থেকে পরিত্রাণ চায়, কিয়ামতের দিন জাহান্নাম বলবে, আল্লাহ, জাহান্নাম বলবে, আল্লাহ, আমাকে থেকে সে বিরত চেয়েছে, আল্লাহ তুমি তাকে জাহান্নাম থেকে মুক্তি দাও, জান্নাত তাকে দাও। জান্নাত বলবে, আল্লাহ, আমাকে তোমার বান্দা দিনে সাতবার চেয়েছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, জান্নাত আপনার পক্ষে কথা বলবে। আমরা সকলেই সকাল সন্ধ্যা এই দোয়াগুলো পাঠ করব ইনশাআল্লাহ।